আজকের ভিডিওতে আমরা নেদারল্যান্ডসের সবচেয়ে বিখ্যাত শহর আমস্টারডাম সম্পর্কে জানব। এটা শুধু একটি শহর নয়, বরং সংস্কৃতি, ইতিহাস এবং আধুনিকতার মেলবন্ধন। এই শহরটি কিভাবে হাজার বছর পুরনো ঐতিহ্যকে নতুন প্রজন্মের সঙ্গে মেলাতে পেরেছে, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। আমস্টারডাম নেদারল্যান্ডসের রাজধানী শহর এবং পৃথিবীর অন্যতম প্রাচীন এবং আধুনিক শহরগুলোর মধ্যে একটি। এটি বিশ্বখ্যাত তাদের খননকৃত খাল, সাইকেল সংস্কৃতি, ঐতিহাসিক মিউজিয়াম এবং রঙিন জীবনযাত্রার জন্য। শহরটি প্রায় আটশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সম্প্রতি সময়ে এটি বিশ্বের এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। আমস্টারডামের ইতিহাস অনেকটা একটি মিউজিয়ামের মতো, যেখানে প্রতিটি কোণে পুরনো দিনের চিহ্ন এবং আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়। বারোশো শতাব্দীতে আমস্টারডাম একটি ছোট্ট মৎস্য বন্দর হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরপর ষোলোশো শতকে গোল্ডেন এজ বা সোনালী যুগে শহরটি সমৃদ্ধির শিখরে পৌঁছেছিল এবং একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। আমস্টারডামের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল তাদের খননকৃত খালগুলো। শহরটি প্রায় একশো কিলোমিটার দীর্ঘ খাল দ্বারা বেষ্টিত। এই খালগুলোর চারিপাশে দাঁড়িয়ে থাকা সতেরোশো শতাব্দীর ঘরবাড়িগুলো শহরের ঐতিহ্যকে আজও অবধি টিকিয়ে রেখেছে। এখানে নৌকার মাধ্যমে এবং পায়ে হেঁটে শহর পরিদর্শন করা যায়। আমস্টারডামে সাইকেল চালানো একেবারেই স্বাভাবিক। এখানে সাইকেলকে প্রধান পরিবহন হিসেবে ব্যবহার করা হয়। শহরে প্রায় আশি লাখ সাইকেল রয়েছে, যা এখানকার জনগণের জন্য একটি অপরিহার্য দৈনন্দিন যানবাহন। সাইকেল চলাচলের জন্য বিশেষ রাস্তা এবং পার্কিং ব্যবস্থা রয়েছে, যা আমস্টারডামকে বিশ্বের অন্যতম সাইকেল বান্ধব শহর বানিয়েছে। আমস্টারডামকে শুধু খাল আর সাইকেল দিয়ে মাপা যায় না, এখানে রয়েছে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মিউজিয়ামগুলি। rijksmuseum থেকে শুরু করে ভ্যান গগ মিউজিয়াম পর্যন্ত এখানে প্রতিটি মিউজিয়ামে রয়েছে অসংখ্য শিল্পকর্ম, ইতিহাসের কাহিনী এবং সাংস্কৃতিক ঐতিহ্যের ছাপ। আমস্টারডাম ভ্রমণের জন্য বেশ কিছু আকর্ষণীয় স্থান রয়েছে। ড্যাম স্কোয়ার শহরের প্রাণকেন্দ্র, যেখানে রাজকীয় প্রাসাদ এবং ন্যাশনাল মনুমেন্ট অবস্থিত। এখানে বসে শহরের প্রাণচঞ্চল পরিবেশ উপভোগ করতে পারবেন। এবং আরও রয়েছে red light ডিস্ট্রিক্ট, যেখানে আপনি শহরের ভিন্ন ধরনের জীবনযাত্রা দেখতে পাবেন। এখন আসি আমস্টারডামের অন্যতম আকর্ষণ, খাবার। এখানে আপনি ডাচ খাবারের স্বাদ নিতে পারবেন। স্ট্যাম্পড পটেটো হল শহরের জনপ্রিয় ডাচ খাবার, যা ম্যাশ করা আলু দিয়ে তৈরি। আমস্টারডাম এমন একটি শহর যেখানে আপনি যে কোনো কোণ থেকে ইতিহাস, সংস্কৃতি, আধুনিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। শহরটি একদিকে যেমন পর্যটকদের জন্য মুগ্ধকর, তেমনি স্থানীয়দের জন্য এটি জীবনের এক বিরাট অংশ। এটা ছিল আমস্টারডাম নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।